নমস্কার বন্ধুরা, যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো কালকে তো দেখালাম যে আমি কোথায় যাচ্ছি, সেটা কিন্তু বলা হয়নি আমি কোথায় যাচ্ছি। তো চলো আমি কোথায় যাচ্ছি অবশ্যই তোমরা দেখতে পাবে। এই দেখো আমরা তো ঢুকে গেলাম। ঢুকে যাওয়ার পরেই এখানটায় যে বাঁদিকে দেখালাম ওটা হচ্ছে এটা শিব মন্দির, ঠিক আছে। আমরা গাড়িটা পার্কিং করে আমরা এই যে আমরা যাচ্ছি, আমি, আমার ছেলে, আমার বোনপো, বোনপোর বউ আর আমার বোনঝি, বোনঝির বর, আমরা পাঁচজন মিলে গিয়েছিলাম। হ্যাঁ, তো বিকেলের দিকে গিয়েছিলাম আর কি, তো সন্ধে হয়ে গেছে যেতে যেতে। ছজন, ও পরীকে নিয়ে না, হ্যাঁ ছজন, আমরা ছজন গিয়েছিলাম। তো এই দেখো আমরা ডালা কিনছি পুজো দেওয়ার জন্য এখানে। তা আমার বোনঝিও যেহেতু ব্লগ করে, তো ও তখন ভিডিও করে নিচ্ছে একটু। তো এই দেখো আমরা ডালাটা নিয়ে নিচ্ছি এখান থেকে, দিয়ে ডালা নিয়ে আমরা এবারে ঠাকুরের কে পুজো দিতে যাচ্ছি। আমরা তিনজনে যাচ্ছি, আর আমার বন্ধুও দিয়েছিল পুজো দেওয়ার জন্য, তো বন্ধুরও পুজোটা নিয়ে যাচ্ছি। তো খুব সুন্দর লাগছে, মানে অন্ধকারের মধ্যে লাইটগুলো দেখতে। এই যে গাছগুলোকে দেখো লাইট দিয়ে কী সুন্দর করে সাজিয়েছে। এখন সব তো এইভাবেই তো সব জায়গাতেই করছে, তো এখানেও করেছে। তো আমি কিন্তু প্রায় 30 বছর পরে, মানে বিয়ের আগে গিয়েছিলাম। হ্যাঁ, সে বিয়ের বহু বছর আগে গিয়েছি, সে সব মিলিয়ে আর কি 30 বছর পর মনে আমি এই কঙ্কালীতলা মানে গেলাম আর কি। তো যাই খুব ভালো লাগলো। তবে একটা জিনিস হয়েছে কি, তখন বেশ একটু ফাঁকা ফাঁকা ছিল, বুঝতে পেরেছ? তো এই দেখো আমরা চলে যাচ্ছি পুজোর মানে মন্দিরের ভিতরে। চাতালটাতে উঠেছি, কিন্তু মন্দিরের ভিতরে কিন্তু তোমার পুজো দেওয়ার মানে দেখানো যাবে না, ভিডিও করা যাবে না। তো আমরা পুজো টুজো দিয়ে বেরিয়ে আসলাম। বেরিয়ে আসার পরে এখানে কিন্তু তোমার নিরামিষ ফুচকা, মানে আমাদের বোলপুরে এদিকে না অনেক জায়গায় পেঁয়াজ দেয়। তো ঠাকুরের স্থান, সেখানে যা কিছুই বিক্রি হয় না কেন সব কিন্তু নিরামিষ। তো যাই হোক, এবারে আমরা ফুচকা খাচ্ছি। তো আমি জানো তো এমনি ফুচকা কিন্তু খুব একটা ভালোবাসি না, খাই না, ওই একটা খাই হয়তো ছেলে যখন খায়। কিন্তু এদিনকে আমি কিন্তু বেশ ভালোই খেয়েছিলাম ফুচকা, প্রায় 14-15টা আমি ফুচকা খেয়েছিলাম ওই দিনকে। আমি, আমার বোনপো, বউ তিনজন একরকমের খেয়েছি, আর ওই বোনঝি, বোনঝির বর আর আমার ছেলে বেশি খেয়েছে। এবারে চলে আসলাম দেখো আরতি ওখানটায়। আরতির ভিডিওটা আমি পরে দেব। আর এখানটায় এই যে মায়ের কঙ্কাল পড়েছিল, মানে কাঁকাল পড়েছিল, সেই কুণ্ডটা, এটা সবাই জানো। এই কুণ্ডটার জন্য যারা যারা দেখেছো, হ্যাঁ। তো এবারে আমরা ওখান থেকে ঘুরে চলে এসে আমরা চলে আসলাম যেখানটায় পুজো দিয়েছিলাম সেখানটায় চলে আসলাম, কারণ তখন ওরা টাকা নেয়নি, এখন ওরা টাকা নিয়েছিল। তারপরে আমরা ওখান থেকে পুজোর ডালা প্রসাদ টোসাদ ওরা গুছিয়ে দিল, নিয়ে চলে এসে এই জায়গাটাতে এসে বসলাম। বসে একটু চা খাওয়া হলো আর কি। ওরা চা খেলো, আমি একটু কোল্ড ড্রিঙ্কস খেলাম, এই হলো। এবারে দেখো গাড়িতে উঠে গেলাম, এবার গাড়িতে উঠে এবার বাড়ি চলে আসবো। হ্যাঁ, তো এই যে আমার বোনঝির বরই, ও গাড়ি চালাতে পারে, তো ও ড্রাইভার আছে, তো ড্রাইভারকে নেয়নি, ড্রাইভারকে নিলে আর জায়গায় হতো না আর কি, ছজন তো। তো আমরা চলে আসলাম। কেমন লাগলো ব্লগটা অবশ্যই বলবে। ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে আমার আরও কথা হবে পরে। টাটা।